বিভিন্ন রোলে থাকুক, কিন্তু যে মর্যাদাটা যে দেব, যে নিরাপত্তাটা দেব, যে অধিকারটা দেব, সেটা মানুষ হিসাবে দেব। আমরা বলতে চাই যে নারী হিসাবে, মানুষ হিসাবে তাকে চিহ্নিত করতে হবে। সো খালি মা বোন না।
আর কোনো প্রশ্ন বা মতামত না থাকলে আমরা শক্তি ফাউন্ডেশন আপার কাছে যাচ্ছি।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন নেই? তাহলে আমরা একটা শেষ করব। শেষ করার আগে আমি একটা কথা বলি। আসলে আমার পরিচয় কি? আমার পরিচয় কিন্তু আমি একজন মানুষ। পৃথিবীতে আমি মানুষ হিসেবে মাটিতে পদার্পণ করি, তারপর আমার লিঙ্গের পার্থক্য আসে। সুতরাং আমি লিঙ্গের কথা বাদিয়ে দিলাম, মানুষ হিসেবে যে কথাটা মাইনাপা বলল যে মানুষ হিসেবে আমি নিজেকে ভাবি কি না, আমার গৃহ থেকে যে দর্শক তৈরি হচ্ছে, র্যাপিস্ট তৈরি হচ্ছে, কে তৈরি করছে? আমার পরিবার থেকে সে তৈরি হয়ে বেরোচ্ছে এবং সে সমাজকে কলুষিত করছে। আসুন আগে আমার পরিবারকে আমি সংশোধন করি, আসুন আমি আমার সন্তানকে শিখাই কোনটা ব্যাড টাচ, কোনটা গুড টাচ, আমি শিখাই কিভাবে নারীকে সম্মান করতে হয়, কিভাবে মানুষকে সম্মান করতে হয়। তবেই না এই সমাজ বদলাবে, রাষ্ট্র বদলাবে। আইন আছে, আইনের জায়গায় কতটা মানুষ আইনের দোরগোড়ায় পৌঁছাতে পারে বলতে পারেন? সম্ভব না। অর্থের দৌরত্ব, পাওয়ারের দৌরত্ব, অনেক কিছুর দৌরত্বে অনেক মানুষ সঠিক বিচার পায় না। তাই আমাদেরকে বদলাতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা একটা সুস্থ সমাজ চাই, সুস্থ পরিবেশ চাই, সুস্থ পরিবার চাই এবং সুস্থ নাগরিক চাই, যেটা আমরা উপহার দিতে পারবো আগামী প্রজন্মকে। না হলে আগামী প্রজন্মের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হয়ে থাকবো। সেই প্রশ্নের উত্তর আমাদেরকেই দিতে হবে, কাঠগড়ায় আমরাই দাঁড়াবো। আশা করি সবাই আমরা নিজেদের অবস্থান থেকে, প্রত্যেকটা সংগঠন সচেতনতামূলক কাজ করে যাচ্ছে। আমরা প্রত্যেকটা সংগঠন যদি আমাদের আঙ্গিকে সারা বাংলাদেশে এইভাবে সচেতনতা বৃদ্ধি করি এবং নারী এবং পুরুষদেরকে সচেতন করি, তাহলে কিন্তু এই সমাজ থেকে অপরাধ দূর হবে। আজকে এত কষ্টের পরেও আপনারা এখানে আসছেন, অনেক সময় নিয়ে আসছেন, রমজানের মাস, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং সাংবাদিক ভাই এবং মিডিয়ার যারা আসছেন, আপনাদের কাছে বিনত অনুরোধ, ভাই এবং বোনদের কাছে বিনত অনুরোধ, আপনারা হচ্ছেন কলম যোদ্ধা, আপনারা হচ্ছেন মানে দেশের দর্পণ। আপনারা যদি এই মেসেজগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া পৌঁছে দেন আপনাদের মিডিয়ার মাধ্যমে, সমগ্র বাংলাদেশে পঞ্চান্ন হাজার বর্গ মাইলে তারা দেখতে পাবে, জানতে পারবে যে আজকে আটই মার্চ উপলক্ষে যে কথাগুলো আলোচনা হলো, তৃণমূল পর্যায়ে এই বাণীগুলো পৌঁছে যাবে। আমি তাই বলবো, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রচারগুলো করেন, প্রচারই প্রসার, প্রচারই মানুষের বিবেক জাগ্রত হয়। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সময় নিয়ে আমাদের কথাগুলো শুনেছেন, আমাদের প্রশ্ন করেছেন, আমরা চেষ্টা করেছি আপনাদের প্রশ্নের উত্তর দিতে। এবং পঞ্চান্নটা সংগঠনকে আমরা ধন্যবাদ দিতে চাই যে এই রমজান মাসে এই ডাকে আপনারা প্রত্যেকে আসছেন এখানে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আটই মার্চের শুভেচ্ছা সকলকে। আসসালামু আলাইকুম।